কারণ রক্তের জন্য গ্রুপ খুবই প্রয়োজন। যখন হসপিটালে আমরা যখন কাজ করি, তখন দেখা গেছে আপনার রক্ত যে কি পরিমাণ মানে লাগে, সেটা আমরা যারা হসপিটালে কাজ করি আমরা জানি। সেই তাগিদ থেকেই যাতে বাচ্চাগুলা যারা স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, তারা দেখা যায় চলাফেরায় অনেক ধরনের আড্ডা, বন্ধুদের সাথে চলাফেরা করতে গেলে অনেক সময় টাকা পয়সা খরচ করে, কিন্তু রক্তের গ্রুপ জানে না। আর রক্তের গ্রুপটা কিন্তু জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আর সেই জন্য আমরা ফ্রিতে করে দিচ্ছি, যাতে তারা তাদের এই গ্রুপটা জানতে পারে, তাদের রক্তের গ্রুপটা কি, এবং প্রয়োজনের সময় যাতে- যাতে তারা এটা কাউকে দিতে পারে। তাই আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে এই আয়োজনটা।
সিলেট মেডিকেল ল্যাব টেকনিশিয়ান অ্যাসোসিয়েশন, এই যে প্রাইমারি স্কুলগুলা যদি স্যাররা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা করে দিব, কোনো অসুবিধা নেই। আমাদের সংগঠন সিলেট মেডিকেল ল্যাব টেকনিশিয়ান অ্যাসোসিয়েশন, সারা সিলেটের সব ল্যাব, পপুলার, মেডিনোভা ল্যাব, রাকিব আলী ওমেন্স যা আছে, সব যত টেকনিশিয়ান আছে সব মিলিত এইভাবে আমরা এই সিলেট মেডিকেল ল্যাব টেকনিশিয়ান অ্যাসোসিয়েশন।
ব্লাড গ্রুপ সবারই আসলে জানা থাকা দরকার। তার জন্য এটা একটা খুব মহৎ উদ্যোগ এবং তারা খুব সংগঠিত। এখানে প্রেসিডেন্ট জাবেদ, সেক্রেটারি জাহাঙ্গীর উপস্থিত আছে এবং সাথে আরও নেতৃবৃন্দ আছে। তারা সব সময় এই মহৎ উদ্যোগের সাথে থাকে এবং তার তাদের সাথে আমি সবসময় আছি এবং আমি চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করার। আর এ- এ- এরকম উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ।